অনেক কোর্সের ভিড়ে Institute of English language IEL একটি যুগান্তকারী কোর্স চালু করতে যাচ্ছে। সেটা হচ্ছে IEL life skill course. IEL life skill course হচ্ছে একই সাথে ইংরেজি দক্ষতার পাশাপাশি IELTS কোর্স এবং কম্পিউটারের কোর্স, ফ্রিল্যান্সিং সবকিছু সমন্বয়ে একটি কোর্স। সেই সাথে ড্রাইভিং কোর্স এখানে ইনক্লুডেড থাকবে। মনে রাখবেন, এই লাইফ স্কিল কোর্স যারা সঠিকভাবে কমপ্লিট করবেন তাদের চাকরির নিশ্চয়তা আমাদের প্রতিষ্ঠান Institute of English language IEL দিচ্ছে। কারণ এই কোর্সের মাধ্যমে একজন ব্যক্তি তার নিজেকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারবে, একজন স্মার্ট নাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে। মনে রাখবেন, যারা এখন ছোট, যারা জুনিয়র লেভেলে আছেন, তাদেরও কিন্তু একটা চমৎকার প্ল্যাটফর্ম এবং স্কিল দ্বারা অনেক ভালো কিছু অর্জন করতে পারবে। এই সময় থেকে যদি কেউ নিয়মিত এই বিষয়গুলোর চর্চা করে, যেমন Spoken English কিংবা IELTS কমপ্লিট করা, তারপর কম্পিউটারের ভালো ধারণা থাকা, video editing, graphic design, freelancing, web development, web design, online marketing, এই ধরনের কোর্সের ব্যাপারে যদি তার ভালো ধারণা থাকে, সে অনেকটাই এগিয়ে গেল। আর যদি পাশাপাশি ড্রাইভিংটা ভালো করে শিখে নেয়, তাহলে তো আরেক ধাপ এগিয়ে গেল। আর এই সব কিছুর সমন্বয়েই আমাদের IEL life skill course চালু হতে যাচ্ছে। কাজেই যারা যারা আপনারা সুন্দর একটি ভবিষ্যৎ কল্পনা করছেন, সে যে বিষয়েই পড়াশোনা করেন না কেন, যে ক্লাসেই পড়াশোনা করেন না কেন, যে সেক্টরেই আপনারা জব করে থাকেন না কেন, আমার মনে হয় প্রত্যেকের জন্য এই স্কিল ডেভেলপমেন্টটা খুব জরুরি। আমাদের প্রতিষ্ঠান Institute of English language IEL খুব সহজ পদ্ধতিতে এই পুরো কোর্সটি পরিচালনা করবে, যার জন্য একজন শিক্ষার্থী যদি একসাথে পুরো কোর্স ফি না দিতে পারে, তবে সেটা তিনটি ধাপে এই কোর্স ফি তিনি প্রদান করতে পারবেন। তো এই সুবর্ণ সুযোগ আশা রাখি সবাই গ্রহণ করবেন। যারা যারা আগ্রহী চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের address Institute of English language IEL, head office, Symbiosis Friendship Tower, Bhatikashar, Padri Mission Road. আর আমাদের branch office Institute of English language IEL, 9 Shyamacharan Roy Road, Mymensingh. তো আপনারা ভিজিট করুন আমাদের অফিসে। এছাড়া আমাদের অফিসে যোগাযোগ করে আপনারা আরও মূল্যবান কিছু তথ্য নিতে পারেন। আর 01714784354 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের অফিসের লোকেশন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন এবং যে কোনো পরামর্শ নিতে পারেন। আশা রাখি প্রত্যেকটা ব্যক্তি আমরা স্মার্ট ক্যারিয়ার গড়ে তুলব। আর Institute of English language IEL সবসময় আপনাদের পাশে আছে। সবাইকে আমাদের ইনস্টিটিউট ভিজিট করার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটি দুর্দান্ত ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে।
Institute of English Language, IEL.